Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। মঙ্গলবার সকালে আসানসোল বিশেষ সিবিআই আদালতে আত্মসমর্পণ করেন কয়লা পাচার কাণ্ডের মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে lala. তবে এবার শর্ত সাপেক্ষে জামিনও পেয়ে গেলেন তিনি। সোমবারই আসানসোলের ভোট পর্ব মিটেছে। লোকসভা ভোটের মধ্যেই কয়লা পাচার কাণ্ড নিয়ে তোলপাড়। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী মঙ্গলবার আসানসোল বিশেষ সিবিআই আদালতে আত্মসমর্পণ করেন lala. সকাল দশটা ত্রিশ মিনিট নাগাদ দেখা যায়, জামিনের পর আদালত থেকে বেরিয়ে গাড়ি করে চলে যাচ্ছেন তিনি। এদিন দশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে তার জামিন হয়। সুপ্রিম কোর্টের তরফ থেকে অনেক আগেই lala কে রক্ষাকবচ দেওয়া হয়েছিল। বলা হয়েছিল, কেন্দ্রীয় এজেন্সি সিবিআই তাকে গ্রেফতার করতে পারবে না। এদিকে সম্প্রতি আবার কয়লা পাচার মামলায় চার্জশিট পেশ করে সিবিআইকে তদন্ত শেষ করার নির্দেশ দেয় আসানসোলের বিশেষ সিবিআই আদালতের বিচারক রাজেশ চক্রবর্তী। এরপর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে বলা হয়, lala কে জেরা না করা গেলে কিভাবে এই মামলায় চূড়ান্ত চার্জশিট পেশ করা সম্ভব? তখনই বিচারক বলেন, lala কে গ্রেফতার না করা গেলেও তাকে জেরা করতে কোনো বাধা নেই। আদালতের তরফ থেকে সবুজ সংকেত পেতেই ময়দানে নেমে পড়ে সিবিআই। সূত্রের খবর, lala র খোঁজে তার বাড়িতে হানা দেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তবে সেখানে তাকে পাওয়া যায়নি বলে খবর। এই মামলায় আগামী একুশ মে সিবিআইকে চূড়ান্ত চার্জশিট পেশের নির্দেশ দিয়েছে আদালত।
অনারেবল সুপ্রিম কোর্টের অর্ডারে আমরা আজকে অনুপ মাঝিকে কোর্টে সারেন্ডার করিয়েছিলাম। আমাদের সাবমিশন শোনার পরে কোর্ট ওনাকে ব্যক্তিগত জামিনে বন্ড দিয়েছেন।
কি কি শর্ত দিয়েছেন?
ওনাকে শর্ত দিয়েছেন যে উনি ওনার গ্রামের বাড়ি যে অ্যাড্রেস আছে সেখান ছেড়ে উনি বেরোবেন না।
আচ্ছা, কিসের জামিন? দাদা, একবার প্রথম থেকে বলে দিন।
সম্পত্তি নিয়ে কিছু
আরেকবার বলে দিন।
না, সম্পত্তি নিয়ে কিছু বলা হয়নি।
বিষয়টা আরেকবার বলে দিন।
একটু ব্রিফ করে দিন।
অনারেবল সুপ্রিম কোর্টের অর্ডারে আমরা আজকে অনুপ মাঝিকে অনারেবল কোর্টের কাছে সারেন্ডার করিয়েছিলাম। তাতে আমাদের সাবমিশন শোনার পরে কোর্ট ওনাকে ব্যক্তিগত জামিনে ছাড়া ছেড়েছেন। সাহেবের একটা অর্ডার আছে যে একুশ তারিখে চার্জ ফ্রেমিংয়ের জন্য একটা অর্ডার দেওয়া আছে।
যেদিনকে আদালতে প্রয়োজন থাকবে অনুপ মাঝির সঙ্গে আদালতের, সেদিনকে আসবেন উনি।
ওনাকে তো সেই শর্ত সাপেক্ষেই ওনাকে জামিন মঞ্জুর করা হয়েছে।
আজকে জামিন আবেদন করা হয়েছে?
আমার নামটা বলে দিন।
জামিনের আবেদন করা হয়েছিল।
আমার নামটা বলে দিন।
অভিষেক মুখার্জি অ্যাডভোকেট।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা news পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য।
রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.